এদিকে আবারও রণক্ষেত্র উত্তাল হতে যাচ্ছে সারা দেশ। শেখ হাসিনার মতোই পতন ঘনিয়ে আসছে ডক্টর ইউনূসেরও। চুরি করে চট্টগ্রাম বন্দর 30 বছরের জন্য বিদেশিদের কাছে বিক্রি করে ধরা পড়লেন ডক্টর ইউনূস। দেশ বাঁচাতে রাজপথে নেমে এসেছে লাখো জনতা। ডক্টর ইউনূসকে মাত্র 24 ঘন্টার আলটিমেটাম, তারপরেই অ্যাকশন চালাবে জনতা।
ছাত্র উপদেষ্টারা পালিয়ে যেতে চান, এক্সিট বা পালিয়ে যাওয়ার কোনো প্ল্যান করছেন? মুনতাসির মাহমুদের কাছে কি এমন কোনো তথ্য আছে?
এবার হঠাৎ করে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ বা সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, আর এজন্য নেওয়া হচ্ছে ভিন্ন রকম এক।
ইউনূসের যাবার সময় হয়ে গেল। এই যাবার আগে ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে যাচ্ছে। ইউনূসের সময় শেষ টার্গেট ফেব্রুয়ারি, তার আগেও বিদায় হয়ে যেতে পারে। যে কোনো সময় ঝড় চলে আসতে পারে, যে কোনো সময় বলা হতে পারে ওট ইউনূস, পালাবার সময় পাবে না।
সামনে আরো অনেক বিপদ অপেক্ষা করছে। ছাত্র উপদেষ্টারা কি সত্যি সত্যি দেশ বিরোধী কোনো কিছু করছে যে তারা দেশ থেকে পালিয়ে যাবে কিংবা পালিয়ে যেতে বাধ্য হবেন?
ডক্টর খলিলুর রহমানের এই হঠাৎ দিল্লি সফর এবং প্রধান দ্বিপক্ষীয় বৈঠক কি ইঙ্গিত দিচ্ছে? পর্দার আড়ালে চলতে থাকা গুরুতর নিরাপত্তা ও রাজনৈতিক সমঝোতার আলোচনা। দিল্লির সূত্রগুলো বলছে, অজিত দোভাল ও খলিলুর রহমানের বৈঠকে শেখ হাসিনার বিষয়টি আলোচনায় উঠে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
সব থেকে আস্থাভাজন, সব থেকে কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ রজার খলিল ভারত সফরে গেছেন একদিন আগেই। তার যাওয়ার কথা ছিল আজ, তিনি 18 তারিখ চলে গেছেন এবং গিয়ে আজকে সাক্ষাৎ করে ফেলেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। রজার খলিল কেন ভারতে গেলেন? হোয়াই? আন্তর্জাতিক মহাজনের, আন্তর্জাতিক মানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস মোদিকে বাংলাদেশে টেনে আনবে, অজিত দোভালকে টেনে আনবে, এস জয়শঙ্করকে টেনে আনবে, রাজনাথ সিংকে বলবে এই রাজনাথ সিং এদিকে আসো, তোমাকে মিষ্টি করে আদর করে দিই, তাই না? এমনটাই হওয়ার কথা ছিল। আমরা আন্তর্জাতিক খেলোয়াড়, আমরা আন্তর্জাতিক মাঠে খেলবো, আমরা বাংলাদেশি মাঠে খেলবো না, আমরা সাউথ এশিয়া পলিটিক্স নিয়ে কোনো কথা বলবো না, আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল খেলোয়াড়। তাইলে পরে ভারতের মতো অতি নগণ্য একটা দেশের সাথে, সেই দেশের নিরাপত্তা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য ইউনূসের উপদেষ্টা পরিষদের আন্তর্জাতিক মানের উপদেষ্টা রজার খলিল ভারতে গেল একদিন আগে দেখা করার জন্য, দেখাও করলো, আবার ভারতে গিয়ে অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করলো আসার জন্য। ঘটনা কি? ভারত থেকে কি চাপ টাপ দেওয়া হয়েছে, নাকি ভারতকে বোঝানোর জন্য যে আপনাদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, আপনারা বাংলাদেশে আসেন, এসে ঘুরে ফিরে দেখে যান?
অজিত দোভালের কি মাথা খারাপ হয়েছে? এই সরকারের আমলে বাংলাদেশে আসবেন উনি? আমার কথা হইতেছে, রজার খলিল ভারতে কেন যাবে? যে ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চায়, যে ভারতের পশ্চিমবঙ্গ খেয়ে দিতে চায়, যে ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেকের গলা কেটে দিতে চায়, যেই বিপ্লবীরা এই সরকারকে বৈধতা দিয়েছে, যে বিপ্লবীরা এই সরকার গঠন করেছে, যেই বিপ্লবীরা আমাদের আন্তর্জাতিক সুদ্রাজকে ক্ষমতার মসনদে বসিয়েছে, সেই বিপ্লবীরা দিল্লি না ঢাকা স্লোগান দেয়, সেই বিপ্লবীরা বারবার বলে শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, কোনো সম্পর্ক রাখা যাবে না, ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচিত হবে না। একথা বলার পর ইউনূস কোন আকলে, কোন লজ্জায় তার উপদেষ্টা পরিষদের সব থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ব্যক্তিটাকে ভারতে পাঠায়? সে তো যাবে ইসলামাবাদ, সে তো যাবে করাচিতে, সে তো যাবে লাহোরে, সে ভারতে কেন, সে দিল্লিতে কেন? ওয়াই? এই উপদেষ্টা পরিষদের নিয়োগকর্তারা, যারা ছাত্র উপদেষ্টা, যারা ছাত্র সমন্বয়ক, NCP র বাসুর, তোমাদের বলতে চাই, তোমাদের পিতামহ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা কেন ভারতে গেল, কেন দিল্লিতে গেল? দিল্লি থেকে অপবিত্র হয়ে ফিরে বাংলাদেশে গেলে বাংলাদেশ কি তাকে গ্রহণ করবে? ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তার পায়ের ধুলা পড়া মানে দিল্লির ধুলা পড়া। না জানি রজার খলিলের পেছনে বডিতে কোথাও একটা কোনো মেশিন সেট করে দিছে, সেই মেশিন দিয়ে খলিল কোথায় কোথায় যায়, ইউনূস কোথায় কোথায় যায়, সেগুলো তারা দেখবে, শুনবে, নিয়ন্ত্রণ করবে। হইতে তো পারে। এই বিপ্লবী জনতা, এই ইনকিলাব মঞ্চের হাদি নুরুল হক নূর, BNP, Jamaat, তোমরা সবাই রজার খলিলকে কিক মেরে বাংলাদেশ থেকে বের করে দাও। কারণ রজার খলিল প্রথমত রয়ের দালাল। রজার খলিল ভারতে কেন গেছে? নিশ্চয়ই রতা বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দিয়ে রতাকে পাঠাইছে নিশ্চয়ই। রজার খলিলকে কিন্তু তোমাদের বয়কট করতে হবে। রজার খলিলকে কোনোভাবেই বাংলাদেশের উপদেষ্টা পরিষদে গুরুত্বপূর্ণ জায়গায় রাখা যাবে না। রজার খলিলকে কোনোভাবেই যমুনাতে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই নির্বাচন কমিশন ভবনে ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আশেপাশে ঢুকতে দেওয়া যাবে না। ওয়াকার সাহেব, আপনার পেছনেও কিন্তু মেশিন ফিট করে দেবে রজার খলিল। রজার খলিল গতকাল ভারতে গিয়েছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ হয়েছে। আমার যতটুকু ধারণা হচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে, রজার খলিলকে ডাকার উদ্দেশ্য ছিল বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, ইনক্লুডেড বাংলাদেশ AwamiLeague, এটা একটা ইস্যু থাকতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তান বারবার ভারতে হামলা করার হুমকি দিয়েছে সেভেন সিস্টার্স অঞ্চলগুলোতে, এবং জঙ্গিরা গত 15 মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রশিক্ষণ দিচ্ছে। এখানে লস্কর-ই তাইয়্যেবা, জৈশে মোহাম্মদের জঙ্গিরা ওতপ্রোতভাবে জড়িত এবং লস্কর-ই তাইয়্যেবার একাধিক কমান্ডার তারা বিভিন্ন সময় বাংলাদেশে এসেছে, বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে মিটিং করেছে, ভিডিও কনফারেন্সে কথা বলেছে। এগুলো সবকিছু ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে আছে। অর্থাৎ বাংলাদেশে একটা জঙ্গিবাদের হাব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাকিস্তান এটা খুব চমৎকারভাবে গড়ে তুলেছে এবং পাকিস্তান আইএসআই, পাকিস্তান আর্মি প্রত্যক্ষ মদদে এই জঙ্গি তৎপর সংগঠনগুলোকে তারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছে, বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এদের মাধ্যমে বাংলাদেশে ভূমি ব্যবহার করে তারা ভারতে একটা হামলা করতে চায়। এবং আপনারা নিশ্চয়ই জেনেছেন দিল্লি ব্লাস্টে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে। এই বিষয়গুলো জানানোর জন্য পাশাপাশি হয়তো একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে, আঞ্চলিক স্থিতিশীলতা কোনোভাবে বিনষ্ট হলে, অর্থাৎ ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোর আঞ্চলিক স্থিতিশীলতা যদি নষ্ট হয় বাংলাদেশের কারণে এবং সেখানে পাকিস্তানও যদি সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে তারা বাংলাদেশে হামলা করতে বাধ্য হবে। কারণ বাংলাদেশের মতো আধুলি শিখি একটা রাষ্ট্রকে ভারত কখনোই চায় না হামলা করতে। দিন শেষে প্রতিবেশী রাষ্ট্র, যতই বিরোধ থাক, যতই ক্ষোভ থাক, যত কিছুই থাক না কেন, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র নগণ্য রাষ্ট্রকে হামলা করে ভারত চায় না হাতে একটা দাগ লাগাইতে। কারণ কিচ্ছু করতে পারবে না, ভারতের একটা লোম কেশ ছিঁড়তে পারবে না বাংলাদেশ, এটা ভারতবর্ষ খুব ভালোভাবে জানে। এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বাহিনী সংস্থা সবাই জানে ভারতে হামলা করে তারা কোনো কিচ্ছু ছিঁড়তে পারবে না। শুধু শুধু এই কাগজে বাঘ যারা আছে, যারা কাস্তে নিয়ে, যারা কুদাল নিয়ে, যারা ছুরি নিয়ে ভারতের দিকে হামলা করতে যায়, এদেরকে তো আসলে বুঝে আপনি কিছু ঠিক করতে পারবেন না। যখন যা কিছু যা ইচ্ছে বলবে করবে, এগুলো নিয়ে আসলে মাথায় ঘামানোর কিছু নাই। অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ করাটা রজার খলিলের এটা একটা কি বলবো, কূটনৈতিক ভাষা বলতে পারেন, একটা সৌজন্যতা বোধ বলতে পারেন, এর বাইরে কিছু না। তবে রজার খলিলকে ডাকা হয়েছিল নির্বাচন ইস্যু এবং এই জঙ্গিবাদ ইস্যুকে নিরসন করার জন্য, অন্যথায় ভারতবর্ষ যে কোনো সময় যে কোনো ধরনের কঠিন সিদ্ধান্তে আগাইতে বাধ্য হবে, এমনটা হতে পারে, আমি নিশ্চিতভাবে বলছি না। তবে এই ইস্যুগুলো নিয়ে, এই দুইটা ইস্যু নিয়ে NCP র বাসুরদের বিবৃতি কি হয় এবং ভারত বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলো আছে এদের বিবৃতি কি হয় কিংবা রজার খলিল কি বলে, এগুলা দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন। তবে আমি বলতে চাই, রজার খলিল তাকে আপনারা কেউ বিশ্বাস করবেন না। NCP, Jamaat, হেফাজত, চরমোনাই, ইউনূস, সেনাপ্রধান, আপনাদের সবাইকে বলে দিতে চাই, ভুলেও রজার খলিলকে বিশ্বাস করেন না। রজার খলিলের কোনো না কোনো জায়গায় দেখবেন এমন একটা ডিভাইস ফিট করে দিছে ওই ডিভাইস দিয়ে আপনাকে সবার ইনফরমেশন রজার খলিল দেখবেন ভারতে সাপ্লাই দিয়ে দিছে। কারণ এন্ডিং এ হয়তো সেফ এক্সিট প্রয়োজন সবার, তাই না?
এবার হঠাৎ করে ছাত্র উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ বা সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, আর এজন্য নেওয়া হচ্ছে ভিন্ন রকম এক আহ্বান, ভিন্ন রকম এক ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য আহ্বান জানিয়েছেন সাম্প্রতিক সময়ে NCP থেকে বহিষ্কৃত পার্মানেন্টলি যিনি আছেন মুনতাসির মাহমুদ এবার এক আবদার করেছেন অথবা আহ্বান জানিয়েছেন সরকারকে। কেউ কেউ বলছেন যে ভাগে পায় নাই অথবা হিসাবে মিলে নাই, বাকিরা খাচ্ছে, সহ্য হচ্ছে না মুনতাসির মাহমুদের, যার কারণে দলের ভেতরে অনেক কিছুই ফাঁস করে দিয়েছেন যে কিভাবে নিয়োগ বাণিজ্য, অবৈধ অ্যাক্টিভিটিস, দুর্নীতি, এই সব কিছু আপনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে এই ছাত্র উপদেষ্টাদের এমনকি দল হিসাবে NCP র। জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মুনতাসির মাহমুদ বলছেন, ছাত্র উপদেষ্টারা যেন কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, অনতিবিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করুন। এখন দুদককে কেন বলা হয়েছে? আমার দেশ পত্রিকা গেল কয়েকদিন আগে এই যে আমাদের উপদেষ্টা যারা আছেন তাদের যারা সাবেক এপিএস আছেন, এর মধ্যে আসিফও কানেক্টেড, নাহিদও কানেক্টেড, তো এরকম অনেকেরই যে ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন, অবৈধ বা অস্বাভাবিক লেনদেন, এগুলোর উপর একটা মনিটরিং করছেন। এমনকি পত্রিকাতে এরকম আসছে যে এই উপদেষ্টাদের যে ট্রানজেকশন বা দুর্নীতি, এটা দুদকে গিয়ে মুখ থুবড়ে পড়ছে, উপরের দিকে ফাইল আর প্রসিডিং হচ্ছে না। কারণ সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, একটা ভয় অথবা অদৃশ্য চাপ তৈরি হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুদক কর্মকর্তাদের এমন মন্তব্যকে ঘিরেও কিন্তু তোলপাড় হয়েছে। তো এর পরপরই আমরা এই মুনতাসির মাহমুদকে দেখলাম যে আমাদের ছাত্র উপদেষ্টারা তারা যেন কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে। প্রশ্ন হচ্ছে তাদের পালানোর দরকারটা কেন লাগবে? নিজ ফেসবুক লাইভে মুনতাসির বলছিলেন, বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে এই ছাত্র উপদেষ্টারা।
এখন যখন তাদের মুখে আমরা এই ধরনের কথা শুনি, তারা একটা পরিবার ছিল আর সেই পরিবারের ভেতরের সদস্যরাই এখন কি ভাগে পাচ্ছে না বা চান্স পাচ্ছে না, নেতাগিরি ফলাইতে পারতেছে না, নাকি আসলে ঘটনা সত্য? এখন আমরা তো আছি কনফিউশনে। এই যে কথাটা যে বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা, সব উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারাই সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। NCP থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলছেন, 5ই আগস্টের পর কোনো সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সাথে দেখা করতে যেত, তখন তাদের বলা হতো যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো, তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব। ছাত্র উপদেষ্টার হাতে অ্যাবসুলেট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, 100 কোটি 200 কোটি নাও, অ্যাবসুলেট পাওয়ার ছিল তাদের। তারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। এখন এই যে কথাগুলো, তিনি কি মিথ্যাবাদী? যদি মিথ্যাবাদী হয় তাহলে যাদের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ আছে তো তাদের বিরুদ্ধে তারা কেন কোনো রকম মুখ খুলছে না বা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে না? কারণ সরকারে থাকা ব্যক্তিদেরকে নিয়ে যখন এরকম কথা বলা হয় তাহলে বুঝতে হবে যে কথার মধ্যে হয়তো সত্যতা আছে, আর যদি না থাকে সেটা কোথাও না কোথাও আইনিভাবে মোকাবেলা করা উচিত। সবাই মুখে কুলুপাইটা আছেন, আক্তার থেকে শুরু করে সবাইকে নিয়ে। এখন পরিস্থিতি কোন রকম কিছু হলেই উপদেষ্টারা দেশ ছেড়ে পালাবে এরকম আশঙ্কা করছেন মুনতাসির। আর এই জন্যই নেওয়া হচ্ছে ভিন্ন রকম এই ব্যবস্থা বা আয়োজন, যেটা সরকার এবং দুদককে সরাসরি আহ্বান জানিয়েছেন।
ইউনূসের যাবার সময় হয়ে গেল, এই যাবার আগে ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে যাচ্ছে। আমরা দুদিন আগে কথা বলেছি দুটো বন্দর নিয়ে, চট্টগ্রামের লালদিয়া এবং ঢাকার অদূরে কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল। দুদিন আগে 17 তারিখে SheikhHasina রায় যেদিন ঘোষণা করা হলো আইসিটি থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার রায়কে নিয়ে ব্যস্ত, দৃষ্টি ওদিকে, কিংবা একই দিনে ধানমন্ডি 32-এ আবারও পোড়া বাড়ি ভাঙা বাড়িতে ভাঙ্গার একটা বুলডোজার নাটক করা হলো। আর ঠিক সেই দিন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দুটো বন্দরকে দীর্ঘস্থায়ী লিজ দেওয়া হলো, চট্টগ্রামের লালদিয়া এবং পানগাঁও, একটি 33 বছরের জন্য, একটি 22 বছরের জন্য, এবং নন ডিসক্লোজার চুক্তি। ইউনূস আমাদেরকে ফাঁদে ফেলে দিয়ে গেল। আজকে সেই ধারাবাহিকতায় কালের কণ্ঠে একটা খুব বড় করে প্রধান লিড নিউজ হয়েছে, শিরোনাম বিদেশিদের কবজায় বন্দর। দেশের বন্দরগুলো বাংলাদেশের অর্থনীতির রক্ত প্রবাহ হিসেবে পরিচিত। গত কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার, তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর। রাজস্ব আয়, পণ্যের অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাঁটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের 7টির মধ্যে 5টি টার্মিনালই তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে, এবং এগুলো অবিশ্বাস্য দ্রুততায়। আমি শুরুতেই যেটি বলছিলাম যে ইউনূসের যাবার সময় হয়ে গেছে। ফেব্রুয়ারিতে তড়িঘড়ি করে যে কোনোভাবে যেন তেনভাবে একটি নির্বাচন করে দিয়ে হোক কিংবা তার আগেই যদি পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়, চাপ আসে, দেশি বিদেশি ফুটবে। এই ফুটে যাওয়ার আগে কিভাবে গোপন চুক্তির মাধ্যমে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে? 7টির মধ্যে 5টি ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। এতদিন কেন প্রয়োজন হয়নি? আজকে আমি ধরে নিলাম যে গত 15.5 বছর দীর্ঘস্থায়ী শাসক ছিল AwamiLeague সরকার। আওয়ামী লীগের দেশের প্রতি মায়া নেই, দয়া নেই। AwamiLeague প্রয়োজন মনে করেনি যে বিদেশিদের হাতে এগুলো দিলে অপারেটিংটা আরো ভালো হতে পারে। এটা কি আওয়ামী লীগের এই ফিলটা নেই, ছিল না? অবশ্যই ছিল, এবং তাদের দায়বদ্ধতা ছিল, তারা রাজনীতিক, তাদেরকে বাংলাদেশের মানুষ ধরতে পারবে। কিন্তু এখন যারা আছে তারা কারা? এরা কোথা থেকে এসছে? আমরা তো চিনি না। এরা তো আমার সরকার না, আপনার সরকার না। এরা একটা বিশেষ পরিস্থিতিতে একটি সরকার গঠিত হয়েছে। এর অর্থ এই না যে দেশকে দেশের নীতি নির্ধারণী যা খুশি তাই করতে পারবে। এই নীতি নির্ধারণী সিদ্ধান্তের লাইসেন্স তো এদেরকে আমরা দেইনি। অথচ বন্দর লিজ দেওয়ার মতো নীতি নির্ধারণী অবৈধ কর্মকাণ্ড করে যাচ্ছে। বিদেশিরাও আসছে, বিদেশিরা আসছে এই হিসেবে, এই বিশ্বাসে যে একটা অবৈধ বা অনিয়ন্ত্রিত বা অনিয়মতান্ত্রিক সরকারের সাথে একটা চুক্তি করি, শেষ পর্যন্ত যদি বন্দর অপারেট করতে নাও পারি, রাজনৈতিক সরকার এসে যদি বাতিল করেও দেয়, আমরা আন্তর্জাতিক সালিশ আদালতে চলে যাব এবং চলে গিয়ে সেখান থেকে রায় আমাদের পক্ষে নেব। মোটা অঙ্কের অন্ততপক্ষে বাংলাদেশের কাছ থেকে তো জরিমানা আদায় করতে পারবো। এই উদ্দেশ্য নিয়ে বিদেশিরা আসছে এদের সঙ্গে চুক্তি করতে। বিদেশিরা মোটা অঙ্কের জরিমানা পাবে, কিন্তু এই যারা চুক্তি করছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে অন্যান্য যারা, তারা কি পাবে? তাদের লাভটা কি? তারাও বিদেশিদের কাছ থেকে বা যে কোনো উপায়ে একটা মোটা লেনদেনের একটা গন্ধ পেয়েছে এবং দেশের স্বার্থ বিকিয়ে দেবার একটা মোটা স্বার্থ এদের আছে। কারণ এরা এই যে এখন যারা সরকারে আছে, এরা এদেশের কেউ নয়, এদেশের বংশোদ্ভূত, এদেশে জন্ম, কিন্তু তারা বিদেশি নাগরিক। তারা তড়িঘড়ি করে বন্দরগুলো বিদেশিদের হাতে উঠিয়ে দিয়ে তারা চলে যাবে, তাদের আপনারা ধরতেও পারবেন না। আহারে, কি দুর্ভাগা দেশের মানুষ আমরা। বন্দরের এসব টার্মিনাল ব্যবহারের সব নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে, যারা ফি ও মাসুল আরোপ সহ যে কোনো ধরনের কড়াকড়ি আরোপ করতে পারবে। এতে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বার ঝুঁকি তৈরি হয়েছে। তথ্য উপাত্ত পর্যালোচনা ও বন্দর ব্যবহারকারীদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বন্দরের মোট 7টি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে 5টি এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ জিসিবি ও চিটাগাং কন্টেইনার টার্মিনাল সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেরাই পরিচালনা করছে। সরকারের এই সিদ্ধান্তকে জাতীয় স্বার্থের পরিপন্থী ও অস্বচ্ছ বলে আখ্যায়িত করে এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক সংগঠন সহ বিভিন্ন মহল।
আমি আগেই বললাম যে গত 17 নভেম্বর লালদিয়ার চর কন্টেইনার টার্মিনাল পরিচালনা করার জন্য চুক্তি করেছে ডেনমার্কের মার্কসের মালিকানাধীন এপিএম টার্মিনালস। একই দিনে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক্স প্রতিষ্ঠান মেডলক এস এর সঙ্গে। এছাড়া চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বর্তমানে পরিচালনা করছে নৌবাহিনী পরিচালিত চিটাগাং ড্রাইডক লিমিটেড। এটি চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের 44% করে থাকে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় হচ্ছে বে টার্মিনাল। এই মেগা প্রকল্পের দুটি অংশ পরিচালনা করছে যথাক্রমে ডিপি ওয়ার্ল্ড আবুধাবি এবং পিএসএ ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর। এর মধ্যে Patenga container terminal PTC Saudi আরবের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal RSGT পরিচালনা করছে। লালদিয়া ও পানগাঁও ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ টার্মিনালও বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এর পরিচালনা নিয়ে দর কষাকষি চলছে এবং আগামী মাসে এটিও হস্তান্তর হওয়ার কথা রয়েছে। আর বে টার্মিনাল প্রকল্পের দুটি টার্মিনালও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কাজ চলছে। চিটাগাং কন্টেইনার টার্মিনালেও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিদেশিরা। বহুল আলোচিত ও লাভজনক নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার জন্য আবুধাবি ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির তোড়জোড় চলছে। সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে লালদিয়া চর কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনা চুক্তিতে। ডেনমার্কের এপিএম টার্মিনালসের সঙ্গে এই চুক্তিটি হয়েছে 48 বছর মেয়াদি। আমি শুরুতে বলেছিলাম 33 বছর, এর সঙ্গে গ্রেস পিরিয়ড 15 বছর আছে। এই 33 আর 15 মিলিয়ে 48 বছর বলা হচ্ছে। চুক্তি মোতাবেক বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস কি পরিমাণ ট্যারিফ, মাসুল, চার্জ, শুল্ক, কর ইত্যাদি পাবে সেই বিষয়াবলী সম্পূর্ণ গোপন রেখে এই চুক্তি সম্পাদন করা হয়েছে। আর সুইজারল্যান্ডের মেডলক এসএ কে ঢাকার অদূরে পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে 22 বছরের জন্য। এদিকে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের ইজারা চুক্তিতে সৌদি কোম্পানি আরএসজিটিকে অতিরিক্ত সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন বন্দর ব্যবহারকারী একাধিক ব্যবসায়ী। বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইউস 20 ফুট দৈর্ঘ্যের একক কন্টেইনার থেকে 80 থেকে 90 মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আরএসজিটি মাত্র $18 দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। প্রথম 2.5 লাখ টিইউএস কন্টেইনার পরিচালনার জন্য বন্দর শুধু $18 পাবে। অতিরিক্ত টিইউএস পরিচালনার ক্ষেত্রে বন্দর পাবে প্রতি টিইউএস ট্যারিফের মাত্র অর্ধেক। উদ্বৃত্ত রাজস্বের মাত্র 30% পাবে বন্দর, বাকি 70% পাবে আরএসজিটি। এমনটাই যদি অন্যান্য বিদেশি অপারেটর ক্ষেত্রে ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তার মানে সরকার ক্ষতিগ্রস্ত হবে। ছোট্ট একটা উদাহরণ দেখুন, এই মুহূর্তে 80 থেকে 90 মার্কিন ডলার প্রতি কন্টেইনার 20 ফুট দৈর্ঘ্যের একটা কন্টেইনার থেকে বন্দর কর্তৃপক্ষ পায় নিজেরা পরিচালনা করলে। যাদেরকে লিজ দেওয়া হচ্ছে তারা বন্দর কর্তৃপক্ষকে দেবে $18। 90 থেকে 18 বাদ দিন, তাহলে কত থাকে? $72 লস করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
মানে সরকার কাদের হাতে পড়েছেন একবার চিন্তা করুন। আমি বলছিলাম যে ইউনূসের আসলে যাবার সময় হয়েছে, তড়িঘড়ি করে এমন কিছু ক্ষতি করে দিয়ে যাবে। চূড়ান্ত বিচারে হয়তো রাজনৈতিক সরকার এসে এই যে যাদের সাথে চুক্তি হচ্ছে এই চুক্তিগুলা বাতিল করাটা অনেক ক্ষেত্রে কঠিন হবে, কারণ আদালত আছে, সালিসি আদালত। সালিসি আদালতে গিয়ে রায়টাও চুক্তিগুলো এমনভাবে করা হচ্ছে এবং এরা যারা চুক্তি করছে, এখন সরকারের যারা প্রতিনিধিত্ব করছে, তারা মোটা অর্থের বিনিময়ে দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বিদেশিদের স্বার্থ বাস্তবায়নের জন্য কাজ করছে। বাংলাদেশ চূড়ান্ত বিচারে সাফার করবে। ইউনূসের সময় শেষ, টার্গেট ফেব্রুয়ারি, তার আগেও বিদায় হয়ে যেতে পারে। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন, একটা তড়িঘড়ি করে নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে, কারণ বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে অনেকে জানিয়ে দিয়েছে যে একতরফা নির্বাচন হবে না, নির্বাচনে আমরা সহযোগিতা করব না। যেমন সেনাবাহিনী থেকে খুব জোরালো একটা আপত্তি আছে। যেটি হোক, ইউনূস অন্ততপক্ষে এটি বুঝতে পারছে যে সময় শেষ, কাজেই অতি দ্রুততার সাথে যা কিছু করার করতে হবে। এই যে বিশেষ করে দুটি টার্মিনাল গত 17 তারিখে পানগাঁও এবং লালদিয়া টার্মিনাল, মাত্র 2 সপ্তাহের মধ্যে এই বন্দর দুটি লিজ দেওয়া কমপ্লিট। এতটাই তড়িঘড়ি করছে, কারণ সময় নেই, কারণ যে কোনো সময় ঝড় চলে আসতে পারে, যে কোনো সময় বলা হতে পারে ওট ইউনূস, পালাবার সময় পাবি না। যার দরুন একদিন সময় পেলেও, 1 ঘন্টা সময় পেলেও সেই সময়ের সদ্ব্যবহার করতে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের মানুষ এখনো যদি আশা করেন যে ইউনূস আপনাদেরকে ভিন্ন বাংলাদেশে নিয়ে যাবে, কিংবা নির্বাচন দিয়ে একটি ভিন্ন সরকারের হাতে, একটা অন্যরকম সরকার, সিঙ্গাপুর বানিয়ে দেওয়ার মতো সরকারের হাতে বাংলাদেশটাকে তুলে দেবে, যদি কেউ এখনো ভাবেন সেগুলো ভুল ভাবছেন। কাজেই যেটি বলছিলাম যে ইউনূসের সময় শেষ, ইউনূস তড়িঘড়ি করে দেশের ক্ষতি করে দিয়ে যেতে চাইবে এবং সেই ক্ষতিটা করে দিয়েই যেতে চাইছে। আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি, কোথাও কোনো সাউন্ড নেই, কোথাও কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ, চট্টগ্রাম বন্দরে এই অস্থিরতা নিয়ে সেখানে আন্দোলন দানা বাঁধছে, শ্রমিকরা ক্ষুব্ধ হচ্ছে, মিছিল করছে, মশাল মিছিল করছে, কিন্তু আপামর জনসাধারণ যে ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াবে কোথাও কোনো সাউন্ড নেই।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন।
আমাদের কপালে হয়তো দুঃখ আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।